আপনারা দেখেছেন আমরা এই সংবাদ সম্মেলনে সহিনারা করতে চেয়েছিলাম আমাদের ক্যাম্পাসে পুলিশ আমাদেরকে বললো আমরা কি যেতে পারবো না আমরা বললাম আমরা রেগুলার স্টুডেন্ট আমাদের আইডি কার্ড আছে তিনি তারপরও যেতে দিলেন না অথচ আমাদের ক্যাম্পাসের ভেতর ওই টুকাইরা ঘুরে বেড়াচ্ছে আমরা কিন্তু বেশি দিন এরি বর্চাস্ট করবো না টাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার থেকে নেমে আসলে কি হয় আপনারা দেখেছেন বন্ধুক এই মুহূর্তে আপনাদের সামনে সারা দেশের জন্য আমাদের পরবর্তী কর্মসূচি অতি দৃঢ়শীল করেন আমাদের অন্যতম সমন্বয়

আমাদের নারী শিক্ষার্থীরা আহত হয়েছে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি দুই শতাধিকের উপরে আমাদের আহত হয়েছে এবং মধ্যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলাটি হয়েছে তখন আমরা বিশ্ববিদ্যালয়ের নীর ভূমিকা দেখেছি আমরা এই প্রক্টর চাই না আমরা প্রক্টরের কাছে জবাব দিয়ে চাই যে এই প্রক্টর কি করে এই ভক্ত করতে ক্যাম্পাসে 78 রা এসে হইরে এসে শিক্ষার্থীদের উপর হামলা করা হামলা করে ঠিক এবং শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয় আজকে সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছে আমরা মনে করি এই হামলা পরিকল্পিতভাবে ঘটে ঘটনা হয়েছে আমরা গত কয়েকদিন ধরে বলছিলাম যে সরকার আইসিগুলা বাহিনী সরকার দিয়ে ছাত্র সংগঠন পরিকল্পনা করছে পরিকল্পনা করছে এই আন্দোলনকে দমন করার জন্য সহিংসভাবে এই আন্দোলনকে দমন করার জন্য কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই এইভাবে সহিংসভাবে এই আন্দোলনকে দমন করা সম্ভব নয় এবং আজকে যে আমাদের কর্মসূচি ছিল প্রধানমন্ত্রীর যে বক্তব্য শিক্ষার্থীদের প্রতি অপমান সুচক বক্তব্য সেই বক্তব্য প্রত্যাহারের দাবিতে কিন্তু আজকে আমাদের কর্মসূচি ছিল আমরা এখনো আজকে এই প্রেসিডেন্ট থেকে বলতে চাই প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেই বক্তব্য কিন্তু প্রত্যাহার করি এবং আমরা নিন্দা জানাই যে প্রধানমন্ত্রী হয়ে সরকারের সর্বোচ্চ জায়গা থেকে আমরা আশা করেছিলাম তিনি দেশে এসে গোটা সরকারে যুক্তি সমাধানের একটা পথ দেখাবে তা না করে তিনি কোটান ছাত্র আন্দোলনকারীদের প্রতি যে কটুক্তি করেছেন রাজাকরের নাতি বলে ইঙ্গিত করেছেন এটি নিন্দনীয় এবং এর জন্য তার প্রকাশে ছাত্র সমাজের কাছে দুঃখ প্রকাশ করা হচ্ছে আমরা নই তুমি আমি নয় তুমি নাও আমরা একই সাথে দেখেছি যে প্রধানমন্ত্রী শুধু আমাদের নিয়েই নয় আমাদের শিক্ষকরা যে আন্দোলন করছে সেই শিক্ষকদের আন্দোলন নিয়েও প্রযুক্তি করেছে আমরা এটিও তীব্র নিন্দা জানাচ্ছি আজকে সারাদিনে যা ঘটেছে আমরা সারা দেশের মানুষের কাছে আহ্বান করব আপনারা নেমে আসুন আপনারা সকল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা নেমে আসুন সাধারণ মানুষ নেমে আসুন স্কুল কলেজ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা একযোগে নেমে আসুন এবং শিক্ষার্থীদের এই আন্দোলনকে সফল করুন এবং এই হামলার বিচার আদায় করুন আগামীকাল আজকের যে হামলা সে হামলা এবং প্রধানমন্ত্রী বক্তব্যের প্রত্যাহার এবং আমাদের যে এক দফা দাবি কোটা সংস্কার তার দাবিতে আগামীকাল বিকাল তিনটায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে এবং সারা দেশের সকলকে আহ্বান করব যে আপনারা এই বিক্ষোভ মিছিল সমাবেশে সাধারণ মানুষকে অংশগ্রহণ করিয়ে এই মিছিলকে বড় গণজমায় তৈরি করুন এবং বৃহত্তর গণ আন্দোলনের দিকে আমাদেরকে যেতে হবে কারণ এই আন্দোলন শুধু আর ছাত্রদের আন্দোলন নাই এই আন্দোলন যখন সরকারের জায়গা থেকে সর্বোচ্চ জায়গা থেকে পরিকল্পনা করে উস্কানি গিয়ে এই আন্দোলনকে দমন করার চেষ্টা করেছে সাধারণ মানুষকে এই আন্দোলনে নেমে আসতে হবে এবং আগামীকাল আমরা বিক্ষোভ মিছিল সমাবেশ করব এবং এরপর আমরা সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করবো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা মিডিয়া কর্মী এখানে এসেছেন এবং আবারও আমরা বলছি যে

একটু আন্দোলনকে নিজের রূপে ট্যাগ দেওয়া রাজাকার বলা একটা গণতান্ত্রিক আন্দোলনকে ট্যাগ দেওয়া বাংলাদেশের একটা বৈশিষ্ট্য করে দাঁড়িয়েছে সেই জায়গা থেকে কিন্তু সরকারের জায়গা থেকে এবং এই আন্দোলনের সাথে কিন্তু রাজাকার সব কোন ধরনের বলে ইঙ্গিত করেছে জবাব দিয়েছে আমরা আমাদের আন্দোলন এবং ন্যায়সঙ্গত রাজাকার বলা হোক না কি বলা হোক আমাদের কিছু যায় আসে না আমরা জানি আমরা ন্যায়সঙ্গত আন্দোলন করছি আমরা সেই আন্দোলন জানিয়ে সবসময় বলছি শিক্ষার্থীদের একটা যৌক্তিক দাবি দাবি পূরণ করে দিলে এখানে তো দাবি পূরণ না করে তারা কেন এই কথা হব এটাই আমাদের কত বলছে মৃত্যুর একটা দুজন থেকে দেখা আমরা এই বিষয়ে এখনো অতদিন খবর পাইনি এই জন্য এই জন্য আমরা এই বিষয় দিয়ে ঘোষণা করিনি আমাদের অফিসিয়াল জায়গা থেকে ঘোষণা করা নেই অনেকে এই বিষয়ে বলেছেন আমরা এ বিষয়টা দেখিয়ে দেখবো আপনাদের জায়গা থেকে যদি সঠিক ইন ভিসুন থাকে আমাদেরকে সহায়তা করে ক্যাম্পাস তো অবশ্যই নিরাপদ বোধ এবং আপনারা দেখলেন যে আমরা ক্যাম্পাসের শিক্ষার্থী হয়েও আমরা শহীদ মিলা যেতে চেয়েছিলাম আমাদেরকে বাধা দেওয়া হয়েছে এখানে ছাত্রদের এসে তারা হামলার সুযোগ করে দেওয়া হচ্ছে একটু যারা আন্দোলনকারী তাদের এবং হলের ভিতরে ভিতরেও নানা ধরনের সমস্যা তৈরি করছে প্রশাসন সমস্যা তৈরি করছে আমরা স্পষ্ট বলতে চাই এবং শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে আজকে আপনারা প্রতি হলে হলে প্রতিরোধ গড়ে তুলবেন সেসব হল ক্যান্ডিডেটরা যেসব নেতারা আপনাদের উপর আঘাত করেছে আমাদের বনেদের উপর আঘাত করেছে তাদেরকে কিন্তু আপনারা হলে ঢুকতে দিবেন এই হল শিক্ষার্থীদের হল এই হলে কোনো অছাত্র কোন সন্ত্রাসীদের জায়গা হবে না অলরেডি দেখেছি অমন কিছু হল শহীদুল্লাহ হল এফ এইচল তারা কিন্তু হলে অবস্থান নিয়েছে এবং তারা প্রতি প্রতিজ্ঞা করেছে প্রতিরোধ করছে যে হলে যারা তাদেরকে হামলা করেছে এসব সন্ত্রাসীরা এসব সন্ত্রাসীদের তাদেরকে হলে সকল হলে আপনারা এই প্রতিরোধ তৈরি করুন হল যারা নেতা তারা যাদের ক্যাম্পাসে ঢুকছে আমরা